বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা মিছিল করছে, মিটফোর্ডে হত্যা কেন, তারেক রহমান জবাব দে। এই এই যে মিছিল যারা করছে এরা আওয়ামী লীগের লোক, এরা স্বৈরাচার, স্বৈরাচার তথা শেখ হাসিনার রেখে যাওয়া যার সন্তানগুলো এই মিছিলটা করতেছে, স্পষ্ট ভাষায় বলছে।
ধরো মিয়া, ভাষা ভালো করেন মিয়া, বয়স তো কম হয়েছে না, রাজনীতি ভালো করে শেখেন মিয়া। আওয়ামী লীগের দেশও আছে যে আপনাদের আন্দোলন করবো, মিছিল করব। আওয়ামী লীগ যারা তো জেলও আছে, বাকিরা তো ইন্ডিয়া পালাইয়ে গেছে। দেশও কি আওয়ামী লীগ আছে? কোন তো ভাইয়েরা আপনারা কমেন্টে বলেন তো, আওয়ামী লীগ থাকলে কি এই মিছিল করতে পারতো? তাইলে কি এনসিপি ছাত্র জনতা টিকে থাকতে পারতো? হ্যাঁ, এরা তো ডরে পালাইয়ে গেছে ভারতে। তাইলে আপনারা বলেন তো, এই যে লোকটা মন্তব্য করতেছে, আওয়ামী লীগের দোষারোপ করতেছে, এরা কি স্বপ্নে দেখে রাইতে হইলে ঘুমাইলে? দেখেন তো, এই যে মন্তব্য করতেছে, ভালো করে রাজনীতি শিখেন। আপনাদের মতো রাজনীতিবিদ যারা আছে না, এই তারেক রহমানটা আপনারা ফসাইছেন। কিছু কিছু এইগুলো দুর্ঘটনা ঘটিয়ে কথাবার্তা উল্টা পাল্টার অনলাইনে আইসা ফসাইছেন। এসব কথা বাদ।